আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা হচ্ছে ছাদ বাগানে আছেন অথবা বাড়ির আঙিনায় বিভিন্ন ধরনের ফুল ফল এবং সবজির বীজ চাষ করেন, তাদের জন্য আজকে ইউনিক অনেকগুলো বীজ দেখাবো। বীজগুলো ভিডিওটি না টেনে দেখবেন, দাম সহকারে বলে দিব। শুরুতে দেখতে পাচ্ছেন আমার কাছে পর্তুলিকা ফুলের বীজ। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ 100 থেকে 150 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমার কাছে পদ্ম ফুলের বীজ। প্রতি প্যাকেটে বীজ আছে 10 পিস করে। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ 10 পিস, প্রতি প্যাকেটের দাম 90 টাকা। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না বড় মান জাতের মিষ্টি কুমড়ার বীজ। প্রতি প্যাকেটে বীজ আছে 7 থেকে 8 পিস। এই মিষ্টি কুমড়াগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা 20 থেকে 25 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। প্রতি প্যাকেটের মূল্য 90 টাকা। এরপর আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না স্ট্রবেরির বীজ। কত সুন্দর বড় বড় স্ট্রবেরি। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ 100 থেকে 150 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না হলুদ টমেটো। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ 200 থেকে 250 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না বাটি শাক বলা হয় যেটাকে, বাটি শাকের বীজ। এই প্রতি প্যাকেটে বীজ আছে 500 থেকে 600 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন চায়না তরমুজ। কত সুন্দর এই তরমুজটা। চায়না তরমুজের বীজ। প্রতিটা প্যাকেটে বীজ আছে 50 থেকে 55 পিস। তরমুজটা বাইরে হবে কালো, ভিতরে হবে লাল। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন শীতকালীন আইটেম ক্যাপসিকাম। প্রতিটা প্যাকেটে মিক্সড কালারের বীজ থাকবে, সব রকম বীজ মিশানো থাকবে। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ আছে 100 থেকে 120 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপর আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না মিষ্টি কুমড়া পাম্পকিন। এটা হচ্ছে ছোট ছোট সাইজের কুমড়া হয় এবং গাছে প্রচুর পরিমাণে কুমড়া ধরে। প্রতিটা প্যাকেটে বীজ আছে 35 থেকে 40 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপর আমার কাছে দেখতে পাচ্ছেন চায়না গোল্লাও। প্রতিটা প্যাকেটে বীজ আছে 5 থেকে 6 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা। এবং বীজের জার্মিনেশন রেট খুব ভালো, লাউগুলো গোল হবে। আমাদের দেশে যে বিন্দু লাউগুলো আছে খানিকটা ওই টাইপের। এরপরে আপনাদেরকে দেখাবো চায়না কালো টমেটোর বীজ। এই টমেটোগুলো হচ্ছে একদম কালো হয় এবং আপনার টমেটোগুলো ছোট ছোট সাইজের হয়, মাঝারি সাইজের, কালো চেরি টমেটো বলা হয়। প্রতিটা প্যাকেটে বীজ আছে 100 থেকে 150 পিসের মতো। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এটাও কালো টমেটো। এরপরে দেখতে পাচ্ছেন আমার কাছে কলস লাউ বলা হয় এটাকে। আপনার কলসের মতো খানিকটা হয়, এই জন্য কলস লাউ বলে। প্রতিটা প্যাকেটে বীজ আছে 10 থেকে 12 পিস। প্রতি প্যাকেট বীজের জার্মিনেশন রেট 90%। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। আমাদের কাছে যে বীজগুলো আছে চায়না, অধিকাংশ বীজের দামই 90 টাকা, দুই একটা কম বেশি আছে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে পুদিনা পাতার বীজ। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার 200 থেকে 250 পিস এবং বীজের জার্মিনেশন রেট 90%। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা।
এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন আপনি বাঙ্গি, চায়না, এটা খানিকটা বাঙ্গির মতো, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এটা হচ্ছে বাঙ্গির বীজ। প্রতি প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে এই 70 থেকে 80 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমার কাছে চায়না বড় জাতের আরেকটা মিষ্টি কুমড়া। এই কুমড়াগুলো অনেক বড় বড় সাইজের হয়। প্রতি প্যাকেটে বীজ আছে 8 থেকে 10 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন ক্যাপসিকামের একটা ভ্যারাইটি। আমরা ইতিপূর্বে যে ক্যাপসিকামটা দেখাইছি ওইটা হচ্ছে গোল এবং মিক্সড কালার, আর এটা হচ্ছে খানিকটা লম্বাটে টাইপের হবে এবং সবুজ কালার। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 100 থেকে 120 পিসের মতো। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে বরবটির দুইটা ভ্যারাইটি দেখাবো। এইটা হচ্ছে একটা সবুজ বরবটি। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 5 গ্রাম। প্রতি প্যাকেট বীজের মূল্য হচ্ছে 90 টাকা। বীজের জার্মিনেশন রেট 90%, বীজের ফলনও খুব ভালো। 5 গ্রামে আনুমানিক 80 থেকে 100 পিসের মতো বীজ হবে। এরপরে এই আরেকটা বরবটি, এটা হচ্ছে লং বরবটি। এই বরবটিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা একটু বেশি লম্বা হয় এই বরবটিটা। এই বরবটির প্রতি প্যাকেটে বীজের পরিমাণ আছে 5 গ্রাম। বীজের দাম ওই একই 90 টাকা। আপনাদের যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আরো ইউনিক ইউনিক কিছু সবজির বীজ নিয়ে আসতেছি। ধন্যবাদ।